বাংলাদেশের সামরিক বাহিনী, ছাত্র জনতা, আমরা একত্রে আছি। আমরা রাওয়ার পাঁচ হাজার সদস্য, এই পাঁচ হাজার সদস্যের মধ্যে অর্ধেকই নবীন, আড়াই হাজার আমরা যুদ্ধের মাঠে যেতে পারি। আর এর সাথে যদি তিরিশ লাখ ছাত্র জনতা যোগ হয় তাহলে ভারত তো দূরের কথা, আমেরিকাও আমাদের সাথে টিকবে না ইনশাল্লাহ।
কোন আমি মেজর শরীফ, আমি বলে দিচ্ছি ভারতকে যে ট্রেনিং আমরা নিয়েছি, যে যুদ্ধ আমরা করেছি, আমরা শুধু দুই লক্ষ সৈনিক না, আমাদের সাথে আঠারো কোটি জনগণ আছে। আমাদের ট্রেনিং, আমাদের দক্ষতা ভারতের চেয়ে অনেক বেশি। আমরা যদি একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে নেব। আমাদের ইস্টার্ন কমান্ড আমরা দখল করে নেব, আসাম দখল করে নেব।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ভারত দেখো।
দর্শক, যেমন একজন সাবেক আর্মি অফিসার আমাদেরকে জানালেন যে প্রয়োজনে যদি ভারত আমাদের সাথে কোনোভাবেই আসলে শত্রুতার দিকে চলে যায় এবং পরিবেশ যদি অসহিষ্ণু হয়ে ওঠে, সেক্ষেত্রে ভারত তা অতি সত্বর দখল করে নেওয়ার ঘোষণা দিয়েছেন সাবেক আর্মি অফিসাররা। এই মুহূর্তে আমরা দেখাচ্ছি যে
সাবধান হয়ে যাও, আমরা এখনো বেঁচে আছি। আমরা অবসরপ্রাপ্ত সৈনিক, আমরা ট্রেনিং জমা দিয়ে নাই, আমরা আকাশ থেকে ঝাঁপ দিয়ে পড়তে পারি, আমরা কমান্ডো। একবার যদি চিন্তা করো বাংলা আঘাত করবা, আমরা বলে দিচ্ছি সাত দিনের মধ্যে কলকাতা, আসাম, ত্রিপুরা আমরা দখল করে ফেলবো। আমরা সৈনিক, আমরা মরে যাই নাই, আমরা সৈনিক, আমরা ট্রেনিং জমা দিয়ে নাই। আমি লন্ডনে থাকি, আমি লন্ডন থেকে এসেছি, পাশে আমার দুবার কথা বলে। আমরা আমরা বলে দিচ্ছি, আমরা ইন্ডিয়া, আমরা মোদি, আমরা তোমাদের বলে দিচ্ছি সাবধান হয়ে যাও। আমাদের দেশে হিন্দু, খ্রিস্টান, মুসলিম সবাই আমরা সমান। আমরা হিন্দু, খ্রিস্টান।
আপনারা শুনছেন যে একজন সাবেক সেনা কর্মকর্তা আসলে যেমনটি বলছেন। আমরা এই মুহূর্তে আছি মহাখালীতে, আর মহাখালী থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে সাবেক যে আর্মি অফিসাররা রয়েছেন, এই ভাই সাবেক যে আর্মি অফিসাররা রয়েছেন তারা কিন্তু যে ভারতের অগ্রাসন আসলে তা থেকে মুক্তি চেয়ে কিন্তু আজকে যে মহাখালীর রাওয়া ক্লাব রয়েছে সেই মহাখালীর রাওয়া ক্লাব থেকে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল এই মুহূর্তে বের করেছেন এবং সেই বিক্ষোভ মিছিলটি নিয়ে কিন্তু তারা এই মুহূর্তে মহাখালী থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং তারা যেমনটি বলেছেন যে যেই আর্মির যেই পাঁচ হাজার সাবেক সাবেক যেই কর্মকর্তারা আছেন তারা কিন্তু আসলে এই মুহূর্তে একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে যে বিভিন্ন স্লোগান দিচ্ছেন তারা।
সাবেক আর্মি অফিসাররা যেমনটি বলছিলেন যে প্রয়োজনে আসলে আজ এই ভারতের সেভেন সিস্টার্স রয়েছে সেটি তারা দখল করে নেবে, তবুও কোনোভাবেই আসলে তারা তাদের যে অস্তিত্ব এবং মাতৃভূমি রয়েছেন সেটি থেকে কিন্তু তারা কোনোভাবেই আসলে ভারতকে কোনোভাবে রক্ষা দখল করতে দিবেন না। আমরা আপনাদেরকে দেখাচ্ছি এই মুহূর্তে কিন্তু সাবেক সেনা কর্মকর্তারা যে ভারতীয় আগ্রাসন রয়েছে তার বিরুদ্ধে কিন্তু একটি জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন এবং তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে যে মহাখালী রয়েছে সেই মহাখালী থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। আমরা এখানে এসেই আসলে বেশ কয়েকজন আর্মি অফিসারদের সাথে কথা বলেছি। কথা বলে আমরা যতটুকু আমরা এখানে এসে আসলে সাবেক যে আর্মি অফিসাররা রয়েছে তাদের সাথে কথা বলেছি। তারা আমাদেরকে যতটুকু বলেছেন যে ভারত আসলে যে বাংলাদেশের পতাকা পুড়িয়ে যে বড় একটি ভুল করেছেন, প্রয়োজনে এর মাসুল হিসেবে ভারতের সেভেন সিস্টার্স বাংলাদেশকে দিতে হবে, এমনটি আসলে একাধিক আর্মি কর্মকর্তারা কিন্তু আমাদেরকে বলেছেন এবং তারা আরো বলেছেন। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আর্মি অফিসাররা কিন্তু তারা একটি বিশাল একটি বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। ভাই পেছনে থাকেন। আমরা এখন একটু সাবেক সেনা অফিসারদের বলবো, ভারত আসলে যে দীর্ঘদিন যাবৎ আগ্রাসন চালাচ্ছেন এবং বাংলাদেশের পতাকা পুড়িয়েছেন, ভারতের বিভিন্ন রাজনৈতিক সংগঠনের
আমরা পেশাজীবীরা এর তীব্র নিন্দা করছি এবং ভারতের বিরুদ্ধে আমরা এটা সুষ্ঠুভাবে প্রতিবাদ করছি। ভবিষ্যতে যদি ভারত এগুলা সংশোধিত না হয়, আমরা সকলে দেশের আঠারো কোটি মানুষ একসাথে হয়ে এটার প্রতিবাদ করবো ইনশাআল্লাহ।
ধন্যবাদ। যেমন আরো এক্স আর্মি অফিসাররা বলেছেন যে যেভাবেই হোক ভারতের যেই আগ্রাসন ভারত দীর্ঘদিন যাবৎ চালাচ্ছে।
ভারতের দালালরা, দিল্লির দালালরা, ভারতের দালালরা, মোদির দালালরা, মোদির দালালরা।
আচ্ছা, ভারত বলেছে যে তাদের চট্টগ্রাম লাগবে এবং বাংলাদেশের পতাকা তারা পুড়িয়েছেন এবং বিভিন্ন ধরনের অসহিংস পরিবেশ তারা তৈরি করেছেন। এ ব্যাপারে
ভারত আমাদেরকে উত্তেজিত করার জন্য এটা করছে। ভারত জীবনও আমাদের পাবে না। বাংলাদেশের এক ইঞ্চি মাটিও ভারতকে আমরা দিব না। ওদের বরঞ্চ ওদের জায়গা আমরা দখল করে নিব।
সেভেন সিস্টার বাংলাদেশের অংশ। যদি মোদি অমিত আগ্রাসী কোন মনোভাব এরপরও পরিচালনা করে, বাংলাদেশের আঠারো কোটি মানুষ তা সহ্য করবে না। বাংলাদেশের সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলে তারা অপ্রতিরোধ্য ঐক্য করে তুলবে। যে কোনো আগ্রাসী দেশের আধিপত্যবাদ কখনো মেনে নিবে না, এক ইঞ্চি মাটিও বাংলাদেশ ছেড়ে দিবে না। কাজেই আপনারা যারা বাংলাদেশ নিয়ে চক্রান্ত করছেন, দিল্লির দিকে তাকিয়ে আছেন, মোদি অমিতকে আমি সাবধান করে দিচ্ছি, বাংলাদেশ থেকে পাঁচই আগস্ট আপনারা যে চপেটাঘাত খেয়েছেন, সেটা যদি আরো খেতে চান তাহলে আপনি চক্রান্ত খেতে না চান, চক্রান্ত বন্ধ করুন। বাংলাদেশের বাংলাদেশের উজানে আপনারা বাদ দিয়ে বাংলাদেশকে মরুভূমি বানিয়েছেন। সময় আসবে বাংলাদেশ দশটি বাদ দিবে, অর্থের অভাব হবে না, সারা বিশ্ব আমাদের অর্থ দিবে। কাজেই আপনারা চাণক্য নীতি বন্ধ করুন। নেপাল হারিয়েছেন, মালদ্বীপ হারিয়েছেন, শ্রীলঙ্কা হারিয়েছেন, বাংলাদেশ হারিয়েছেন। কাজে আপনারা পরিবর্তন হন, আপনারা সংশোধন হন।
দালালরা, মোদির দালালরা, ভারতের দালালরা, দিল্লির দালালরা।
হুঁশিয়ার সাবধান। বাংলাদেশের সাথে ভারতের যে বৈরিতা সেটা অবশ্যই বন্ধ করতে হবে। ভারতের কূটনৈতিক ব্যর্থতা আমাদের উপরে চাপিয়ে দিচ্ছে। বাংলাদেশের পার্শ্ববর্তী দেশগুলো যেগুলো আছে সেগুলোর সাথে হলো ভারতের কোনো ভালো সম্পর্ক নাই। আমরা চাইব আপনাদের।